Welcome to R rannaghor. বন্ধুরা, বাড়িতে এবং বাজারে এবং গাছে তিনটে জায়গাতেই এখন সজনে ডাঁটা অ্যাভেলেবেল। এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে সজনে ডাঁটা এখন থাকছে না। তো প্রতিদিন একই রকমভাবে সজনে ডাঁটা তো খেতে ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি প্রতিদিন নতুন কিছু করার। তাই আজকে আমি রান্না করলাম ছোলার ডাল আর মসুর ডাল মিক্সড করে সজনে ডাঁটা, যেটাকে বলতে পারি সজনে ডাঁটা ডাল। প্রথমে হাফ বাটি মতো ছোলার ডাল এবং হাফ বাটি মসুর ডাল আমি রাত্রে জলে ভিজিয়ে দিয়েছি। আপনারা চাইলে যদি দুপুরে রান্না করেন তাহলে সকালে জলে ভেজালেও হবে। আমি যেহেতু সকালে ঘুম থেকে উঠেই চোখ নেংড়াতে নেংড়াতে রান্না করতে হয়, সেই জন্য আমি রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছি। রাত্রে ভিজিয়ে রাখলে ডালটা অনেকটাই নরম হয়ে যাবে, প্রেশার কুকারে দেওয়ার আর প্রয়োজন হবে না। দেখুন, এবার হাতে করে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিলাম। এবার একটা কড়াইয়ে দেড় কাপ মতো জল নিয়েছি, সেই জলে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, সর্ষের তেল, একটা পেঁয়াজ কুচি এবং তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। জলটা ফোটার অপেক্ষায় একটু সমস্ত মশলাগুলো নেড়ে চেড়ে দিলাম। জলটা দেখুন ফুটে উঠেছে। এবার জলে ভেজানো যে ডাল ছিল সেই ডালগুলো দিয়ে দিলাম। ডালটাকে প্রথমে একটু সেদ্ধ করে নেব। বলে রাখি, প্রেশার কুকারে ডাল সেদ্ধ করলে কিন্তু ডাল একদম গলে যাবে। আমি যে টেস্টটা সজনে ডাঁটা ডালের চাইছি সেই টেস্টটা আপনারা পাবেন না। সেই জন্য চেষ্টা করবেন ডাল ভিজিয়ে তারপর ডালটা কড়াই দিয়ে সেদ্ধ করতে, তাহলে একটু গোটা গোটা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে, মুখে লাগবে। এই মোমেন্টে আমি আলু ডুমো ডুমো করে কেটে আর সজনে ডাঁটা ছিলে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই সজনে ডাঁটা দিয়ে দিলাম। ডালটা কিন্তু এখনও কমপ্লিট সেদ্ধ হয়নি, ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে। সেই টাইমে আমি আলু আর সজনে ডাঁটা দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো অপশানাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দিলেও হবে। আমার বাড়িতে ছিল তাই আমি দিলাম। এবার আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ডাল, সজনে ডাঁটা, আলু সব একসঙ্গে সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
মাঝে মাঝে আমি ঢাকা তুলে নেড়ে দিয়ে গেছি এবং দেখে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। গরমকালে যদি সজনে ডাঁটা দিয়ে ডাল খাওয়া হয় গরম ভাতে, শরীরের পক্ষেও ভালো এবং খেতেও খুব ভালো লাগে। এখন গরমকালে বেশি রিচ না খাওয়াই ভালো, যথেষ্ট গরম পড়েছে। দেখুন আমার সজনে ডাঁটা, ডাল, আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল গরম করে এক চামচ গোটা জিরে দিয়েছি এবং দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম এবং একটা পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দিলাম তিন চার কোয়া রসুন। এই সজনে ডাঁটার ডালের এই পেঁয়াজ বেরেস্তাটা যখন দিয়ে দেব তখন যেন স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। এইভাবে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর গোটা জিরের ফোড়ন দিয়ে একবার সজনে ডাঁটার ডাল করে দেখুন, খুব সুন্দর খেতে হয় এবং বারবার বাড়িতে সবাই বলবে যে ওই যে ডাল সজনে ডাঁটা করো না, ওই তরকারিটা করো।
শাহানা, ওইখানে সহজ পাঠ বর্ণ পরিচয় সব বইগুলো রাখা আছে, এক একটা করে পড়তে লাগ। আর মিথ্যা কথা বলবি না যে পড়া হয়ে গেছে।
এবার একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে একটু ঘন ঘন করে নিতে হবে। যদি আপনারা মনে করেন যে খুব বেশি ঘন খাবো না, পাতলা ডাল খাবো, সেটা খেলেও হবে, সেটাও খেতে খুব সুন্দর।
কি দিও না।
আমি যেহেতু ডাল মসুর ডাল আলাদা করে করেছি সেই জন্য বেশি পাতলা রাখলাম না, একটু ঘন করার জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে উপর থেকে একটু ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আমি যেটা সবজির জন্য মশলা করে রাখি সেই ভাজা মশলা দিয়ে দিলাম। আপনাদের যদি বাড়িতে না থাকে দেওয়ার দরকার নেই, বা যদি শুধু জিরে গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন। দেখুন এবার গরম গরম সজনে ডাঁটা ডাল আমি নামিয়ে নিলাম। সকালে দশটায় স্কুলে বেরোবে, তার আগে হয়ে গেল। এবার ঝটপট খাইয়ে দিতে হবে সবাইকে, তাহলেই হয়ে যাবে। আপনারাও করে দেখুন এইভাবে সজনে ডাঁটা ডাল।